ওর কোনো অসুবিধা না হয় বিশেষ।
আর দেখুন, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের মনুভ্যালি, রাংরুং, সরোজনী বা গোলকপুর, সোনামুখী, দেবস্থল এই চা বাগান এলাকাগুলোতে যারা গরিব মানুষ, শ্রমিক যারা বসবাস করে, তাদের মধ্যে আমরা শীতবস্ত্র অর্থাৎ কম্বল আর তাদের মধ্যে তুলে দিচ্ছি। আমরা সকলে চাই যেন সকলে ভালো থাকে, আর এটা আমার একটা ক্ষুদ্র প্রয়াস সবাইকে ভালো রাখার।
তো শীতের মরশুম চলছে, এই মরশুমের উপলক্ষেই মাননীয় মন্ত্রী উনি অনুভব করছেন যে বাগান অঞ্চলের মানুষ খুবই গরিব, নিট ফ্যামিলি, ওনাদেরকে ওই শীতের মরশুম উপলক্ষেই এই শীতবস্ত্র অনুষ্ঠান রেখেছেন। উনি পুরা চণ্ডীপুর বিধানসভায় যতগুলো বাগান আছে প্রত্যেক বাগানে যারা গরিব পরিবার রয়েছেন প্রত্যেক পরিবারকে উনি আজকেই ব্ল্যাঙ্কেট বিতরণ করছেন। এই মহতী অনুষ্ঠানকে আমরা মানে স্বাগত জানাই। ওনার যে এই উদ্যোগ, সত্যিই আমরা চণ্ডীপুরবাসী খুবই গর্বিত যে এরকম একজন অভিভাবককে আমরা চণ্ডীপুর বিধানসভায় পেয়েছি।
বর্তমানে তো আপনাদের এলাকায় এই গোলকপুর উম, গ্রাম পঞ্চায়েত এলাকায় উম, যা- যারা চা বাগান শ্রমিকরা রয়েছেন ওনাদেরকে কম্বল তুলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
উম, এছাড়াও মোটামুটি আরও কোন কোন জায়গায় দিচ্ছেন?
এই তো মূর্তিচোড়া, মনুভ্যালি, কালীশাসন, রাংরুং, হালাইচড়া, সরোজনী, সোনামুখী, দেবস্থল পুরোটা নিয়েই উনি। আর আমাদের গোলকপুরে তো দিচ্ছেই।
মানে এই যে আপনারা যে মানে কম্বল পাচ্ছেন, এরকম কি মানে এর আগেও এ- এরকম পেয়েছিলেন?
উনি অভিভাবক হওয়ার পরে আমাদের চণ্ডীপুর বিধানসভাতে আমরা প্রায়ই পেয়ে থাকি। এবার তো উনি বেশিরভাগই দিচ্ছেন, মানে বাছবিচ করছে না কে মানে আমাদের পক্ষে কে বিপক্ষে, উনি এটা দেখছেন না, সবাইকে দিচ্ছেন যেহেতু গরিব অংশের মানুষ।